নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ প্রার্থীদের সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেছেন, কর্মী বা সমর্থক সেজে যারা প্রার্থীদের কাছে আসছে তাদের পরিচয় ও উদ্দেশ্য যাচাই করা জরুরি। নির্বাচন ভবনের মিলনায়তনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আইন শৃঙ্খলা বিষয়ক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, কোনো অপরিচিত ব্যক্তি বন্ধু বা কর্মী সেজে কাছে এলে সতর্ক থাকতে হবে এবং সামান্যতম নিরাপত্তা শঙ্কা দেখা দিলেই স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তা নিতে হবে। ইসি সানাউল্লাহ জানান, সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তবে যারা নির্বাচনকে ব্যাহত করতে চায় তারা মূলত শহর কেন্দ্রিকভাবে সংগঠিত ও লক্ষ্যভিত্তিক হামলার চেষ্টা করছে। এসব তৎপরতা চিহ্নিত করা হয়েছে এবং জনমনে স্বস্তি ফেরাতে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, নির্বাচন বিঘ্নিত করতে চাওয়া গোষ্ঠীর চোরা গুপ্তা হামলার আশঙ্কা রয়েছে। এ ধরনের কৌশল মোকাবেলায় প্রয়োজনীয় সব নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে। তিন বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠকের প্রসঙ্গ তুলে ধরে তিনি জানান, একটি সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে সমন্বিতভাবে সব প্রস্তুতি নেওয়া হয়েছে। সেনাবাহিনীর ১ লাখ সদস্য ধাপে ধাপে মোতায়েন করা হবে, যারা একটি অংশ ইতোমধ্যে মাঠে রয়েছে এবং নির্বাচন শুরুর আগেই পূর্ণ মোতায়েন সম্পন্ন হবে। যৌথ বাহিনীর সমন্বিত অভিযানও জোরদার করা হবে বলে জানান তিনি।